নমস্কার বন্ধুরা, Swapna'r Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ একটা রেসিপি। গরমকালে শরীর ঠান্ডা রাখতে আজকে আমি বানিয়ে দেখাবো বেলের শরবত বা bel pana. বানানো খুবই সহজ আর এই রেসিপিটা কিন্তু বাড়িতে প্রায় সবাই বানিয়ে থাকে। আর গরমকালে বেলের শরবতটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। বেলের শরবত বা bel pana বানানোর জন্য এখানে নিয়েছি একটা পাকা বেল। প্রথমে বেলটাকে ফাটিয়ে নেব। এখানে একটা নারকেল কোড়ানির পেছনটা দিয়ে আমি বেলটাকে ফাটিয়ে নিচ্ছি। আজকে আমি দুরকম পদ্ধতিতে বেলের শরবত বা বেলপানাটা বানিয়ে দেখাবো। বেলটা ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে বেলের পাল্পটাকে একটা চামচের সাহায্যে আমি বের করে নেব। বেলের মধ্যে যে দানাটা আছে সেটাকে কিন্তু আলাদা করে নিতে হবে। বেলের পাল্পটাকে বের করে নেবার পর এবার অল্প অল্প জল দিয়ে বেলটাকে প্রথমে মেখে নেব। বেলের শরবত বানানোর জন্য কিন্তু মিক্সি ব্যবহার করা যাবে না, কারণ মিক্সিতে যদি বেলের শরবত বানানো হয় তাহলে বেলের মধ্যে যে দানাটা আছে সেই দানাটা পেস্ট হয়ে গিয়ে বেলের শরবতটা কিন্তু তেতো হয়ে যাবে। তাই বেলের শরবতটা কিন্তু মিক্সিতে করা যাবে না। বেলের পাল্পটা জল দিয়ে মিশিয়ে নেবার পর এবার একটা বাটির মধ্যে ছাঁকনি বসিয়ে দিয়েছি। এবারে ছাঁকনির উপরে বেলের পাল্পটাকে দিয়ে খুব ভালো মতো করে ছেঁকে নিয়ে বেলের পাল্পটাকে বের করে নেব। ঠিক এরকমভাবে আমি বেলের পাল্পটাকে বের করে নিচ্ছি। এবার আবারও আরেকটু পরিমাণে জল দিয়ে ঠিক এইভাবে ঘষে ঘষে বেলের পাল্পটাকে বের করে নিতে হবে। বেলের পাল্পটা ঠিক এইভাবে বের করে নেবার পর এবারে বেলের শরবতটাকে তৈরি করে নেব। এবারে বেলের শরবতটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা বাটিতে 3 টেবিল চামচ মতো টক দই আর নিয়েছি 1 কাপ ঠান্ডা দুধ। এবারে প্রথমে দুধ দিয়ে বেলের শরবতটাকে তৈরি করে নেব। দুধ দিয়ে বেলের শরবত তৈরি করার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা গ্লাস। এবার এই গ্লাসের মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ চিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। এখানে আমি দানা চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো চিনিরও ব্যবহার করতে পারেন। আর শরবতে যদি গুঁড়ো চিনির ব্যবহার করা হয় চিনিটাও কিন্তু তাড়াতাড়ি গলে যায়।
এবারে চিনিটা দেবার পর দিয়ে দিচ্ছি 5 থেকে 6 টেবিল চামচ মতো বেলের পাল্প। বেলের পাল্পটা দেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ ঠান্ডা দুধ। এবারে চিনি, বেলের পাল্প আর ঠান্ডা দুধটাকে একসাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে নিয়েছি এখানে একটা হ্যান্ড হুইস্ক। এবারে হ্যান্ড হুইস্কের সাহায্যে চিনি, বেলের পাল্প আর দুধটাকে একসাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসাথে খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। আর দুধ দিয়ে বেলের শরবতটা কিন্তু আমার একদম তৈরি। দুধ দিয়ে বেলের শরবতটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এবারে দই দিয়ে বেলের শরবতটাকে তৈরি করে নেব। এবারে টক দইয়ের ওপরে দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো চিনি আর দিয়ে দেবো অল্প পরিমাণ একটু বিট নুন। এবারে চিনি আর বিট নুনটাকে দইয়ের সাথে মিশিয়ে নিয়ে দইটাকে খুব ভালো মতো করে ফেটিয়ে নেব। দইটা ফেটানো হয়ে যাবার পর এবার নিয়ে নেব আরেকটা গ্লাস। এবার এই গ্লাসের মধ্যে প্রথমে দিয়ে দেবো 5 থেকে 6 টুকরো বরফ, দিয়ে দেব 3 টেবিল চামচ বেলের পাল্প। যেহেতু আমি টক দই দিয়ে বানাবো তাই বেলের পাল্পটা 3 টেবিল চামচ মতো নিলাম। দিয়ে দেব ফ্যাটানো টক দই আর সবশেষে দিয়ে দেবো ছোট কাপের 1 কাপ ঠান্ডা জল। এবার বরফের টুকরো, বেলের পাল্প, ফ্যাটানো টক দই আর ঠান্ডা জলটা দেবার পর এবার হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। দই দিয়ে বেলের শরবতটা কিন্তু একদম তৈরি। আজকে আমি দুরকম পদ্ধতিতে বেলের শরবতটা বানিয়ে দেখালাম। এবারে শরবতের উপরে দিয়ে দেবো বরফের টুকরো আর দিয়ে দেবো বেলের পাল্প। দুধ দিয়ে ও দই দিয়ে দুরকম পদ্ধতিতে আজকে আমি বেলের শরবতটা বানিয়ে দেখালাম। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।